আমি কই যে আস্তা কইলে আমি জীবন কালেকশন করব না এই যে যে প্রায় 200 মহিলা তারাবির নামাজ পড়ছে আয়শা নামাজ পড়ে মসজিদের বাইরে যাইয়া বোরকা খুলে ভ্যানিটি ব্যাগের মধ্যে ভরে আলতা সুন্নত মহান হই রইছে ওই অবস্থায় চলে গেল নিউ মার্কেটে উনি সারা বছর গল্প জবে যে অমক মসজিদে তারাবির নামাজ জামাতের সাথে পড়েছি 3 টাকা কামাই করে 14 শিয়ে খরচ করে দিয়ে গেছে 14 শিয়ে বলেন 14 শিয়ে মানে 3.5 টা কামাই করছো তিন টাকা খরচ করো সাড়ে তিন টাকা এই আকাম করবা বিদায় তোমাদের মসজিদে জানিসে আমাদের দেশে এই দল আইসে এখন তারা কয় মসজিদে মহিলার নামাজ পড়বে জুমর নামাজ পড়বে ঈদের নামাজ পড়বে জানাজার নামাজ পড়বে আমার ভয় লাগতেছে কিছুদিন পর না কয়ে বসলে মহিলারা ইমামতি করবে তোমরা পিছনে থাকি প্রেম করবার নামাজ পড়বা কথা কেন যার যার জায়গায় সে থাকুক সম্মান ঠিক থাকবে মহিলারা মসজিদে যায় নামাজ পড়লে যাই নাকি হবে ঘরে বসে নামাজ পড়লে তার পাঁচ গুণ বেশি নাকি হবে আমার মা বোনরা সব লক্ষ্য করবে মহিলারা উজকের মাতাল এখন মমতাজ গান দেবেন সব জানি চলে যাবে আবার কালকে আগামী কালকে মিজানুর রহমান আজারির ইদে হাফিজুর রহমান সিদ্দিকের ইদে ওয়াজ ওই মহিলার আবার ওই যাবেন যাবে যেদিকে ডাকবেন সেই দিকে সতের মতো দৌড় দেয় ভাইসুজি উজকে মাতাল মসজিদে যার কথা বলা আরে বাবা আমি রমজান মাসে গেছি তারাই পুকুর মাদ্রাসে পড়াইতাম ঢাকা ধানমন্ডি এক মসজিদে নামাজ পড়ছি তারা ভিন্ন ওই মসজিদের কমিটির এক সদস্য ইঞ্জিনিয়ার সাহেব আমার পরিচিত আমি ওনার মাধ্যমেই গেছি যে বললাম যে ভাই জান একটু মাদ্রাসার কালেকশনে আসছি ধনী মসজিদ তো সেই আমলে আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বত্রিশ বছর আগে তারাবির ইমামরে এক লক্ষ টাকা দিত যে সময় আমাকে এই অঞ্চলে পাঁচশো এক হাজার টাকা দেয় সেই সময় মসজিদে এক লাখ টাকা দিতে তারা বেরিয়ে তো এত ধনী পাড়া দেখিয়া খুশি হয়ে গেলাম যে একটু কালেকশন বেড়ে তো এই মামসা মাইকি বলে দিলো যে আপনারা যারা সামনে আছেন হুজুর আসছে মহাদ্দেশ মানুষ মহাদ্দেশায় কিছু দেন কেউ দিল কেউ দিলো না আর উপরে দোতলায় কালাম মারা উনি মাইক বলে খালাম মারা এই যে হুজুর আইছে কালেকশন হতে ওনারে কিছু দেন মানে আমি চিনতে পড়ে গেছি খালাম মাকে কালেকশন কিভাবে আরব আমি তো ছোট ছোট বোলা পান নিয়ে নিজে নিজে ওয়েবসাইট দেবো আমি এই কালেকশনটা কিভাবে করব কারণ জানালার ভাষে বসে ওনটা দিয়ে যাবে না তা আমি জানালার ভাষে বসছি দুই মহিলা দুই কুড়ি টাকা দিল এরপরে তিন নম্বর মহিলা এসে কয়ে হুজুর আমি একটু আপনার সাথে মুসাফা করি টাকা দেবো একদিন গাইন সর্বনাশ করছে রে ই কি এলো মুসাফা হাতে টাকা দেবে আমি কই যে আস্তা করলে আমি জীবনে আর কালেকশন করবো না এই যে যে প্রায় দুইশো মহিলা তারাবিন নামাজ পড়ছে আইসা নামাজ পড়ে মসজিদের বাইরে যাইয়া বোরকা খুলে ভ্যানিটি ব্যাগের মধ্যে বইয়া আলতা সোনা তো রয়েছে ওই অবস্থায় চলে গেল নিউ মার্কেটে উনি সারা বছর গল্প যাবে যে মসজিদি তারাবিন নামাজ জামাতের সাথে পড়েছি তিন টাকা কামাই করে চোদ্দ শিয়ে খরচ করে থিয়ে গেছো চোদ্দ শিয়ে বোঝেন চোদ্দ শি কি মানে সাড়ে তিনটা কামাই করছো তিন টাকা খরচ করো সাড়ে তিন টাকা এই আকাম করবা বিদায় তোমাদের মসজিদি জানিসেধ এই একাম করব মসজিদি জানিশে মকিলারা ঘরে নামাজ পড়বে মসজিদি যাবে না এখন আমাদের একটা সুযোগ আছে আমরা পুরুষরা হাদিসামান কানা ফিসলাতি ই মামুন ফাকির আতুল ইমাম এলাহ হকিরাতুল এর আগে একটা মাস আলাহ শুনে নেই নামাজ ভাঙ্গার কারণ উন্নিষ্ঠে একটুখানি কয়টা জানেন সব কয়টা সব কয়টা সবাই জানেন না না জানা থাকার কারণে জীবনে কত নামাজ শেফ হরসেন তা ওই নেই যেমন একটা ছোটই রে কই নামাজের মধ্যে লুঙ্গি খুলে গেছে সুন্দর করে দুই দিয়ে লুঙ্গি বাঁধে টেন দিয়ে দুই রিকাত হওয়ার পরে শো খুলছে সুন্দর করে বান্দে টেন দিয়ে আবার টাইট করে দৌড়িয়ে বাকি দুই রিকাত আপনার তো হয়নি দুই এক কাম করছেন নামাজের মধ্যে নামাজ ভাঙিয়ে গেছে আপনার তা জানা নেই আপনার তো মনে মনে বুদ্ধি যে দেখেন নামাজ পড়বো নাকি লুঙ্গি খুলিয়ে যাবে একটা ভরব না কলিও হয়ে গেল

তো উনিশটার ভিতরে এক নম্বর হলো নামাজে কিরাত অশুদ্ধ পড়া খবর শুনিয়েছেন নামাজে কিরাত একটু বলেন নামাজে কিরাত নামাজে কিরাত অশুদ্ধ পড়লে কি হয় নামাজ ভেঙে যায় নামাজ সারা কিরাত অশুদ্ধ লাগবে না মাত্র একটা হরফের ভিতরে ব্যস্তম হয়ে গেলে চিকুন হারে মোটা হা করে হা না কইয়ে হা এরকম করলে নামাজ বাতিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন

আর আপনি বলছেন কুলহু আল্লাহ আহাদ মাইকে হয়তো পার্থক্য ভালো করে বুঝতে পারছেন না কফার কাপের পার্থক্য আছে উচ্চারণে আপনি কপনা বলে কাপের উচ্চারণ দিয়ে বলছেন তর্জমা হয়েছে খাও সেই আল্লাহকে যে আল্লাহ একা আল্লাহ কা ও কপাল এত রাক্ষস মসজিদে এই চামারে খাতি নিয়ে গিয়ে নামাজ হবে এই কিরাত গলতের কারণে নামাজ বাতিল হয়ে যায় আপনারা যারা অশুদ্ধ কেরাতে নামাজ পড়েন পড়তেছেন আপনি আজকে থেকে নামাজ ছেড়ে দিলে দিতে পারেন আমি এই জায়গায় কোনো ছাড় আর তেল দিতে পারবো না আমি যদি সুযোগ বলি যে যা পারেন পড়েন ওই যাবে তাহলে আবতে আমার থাকবে না আপনি যে আমার নামে মামলা দেবেন আল্লাহ আমি তো শুদ্ধ করে কোরআন শরীফ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম নাসির হুজুর বইয়ে বলে গেল যা পড়ো তাতেই হবে সেই জন্য আমি ঢিল ছেড়ে দিছি এই জন্যে আমি আপনাদেরকে ওই সুযোগ দিতে পারবো না অশুদ্ধ কেরাতে নামাজ পড়াও যা মোটে নামাজ না পড়াও তাই অশুদ্ধ মোটে নামাজ না পড়লে এককের বিনিময়ে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর নামে পড়া লাগবে অশুদ্ধ দিক অশুদ্ধ ক্রীড়ে নামাজ পড়লেও দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহার নাম নামাজ পড়ার পরও আপনার এই শাস্তি উপভোগ করতে হবে কাজেই পড়বেন কি পড়বেন না আমি জানি না তবে অশুদ্ধ কিরাতে যারা নামাজ পড়তেছেন কিছু হইতেছে না এই না হওয়া নামাজ যে হওয়ানোর জন্যে একটা মাত্র পথ আমার কাছে খোলা আছে সেটা হলো এই জায়গায় বসে প্রতিজ্ঞা করবেন কালই আমি একটা कायदा কিনবো আগামী কালই একটা कायदा কিনবো আরে কিয়ামতে সর্বপ্রথম নামাজের হিসাব হবে নামাজের জবাব না দিতে পারলে সব জায়গায় আটকে যাব নামাজের জবাব দিতে পারলে সব জায়গা পার পেয়ে যাব কাজেই নামাজকে আমি এভাবে ছেড়ে দিতে পারবো না নামাজ আমার হয়তেই হবে শুদ্ধ নামাজ পড়তেই হবে আর এর বিকল্প নাই যে নামাজকে কিরাত শুদ্ধ করতে হবে কাজে আমি আগামী কাল একটা कायदा কিনবো বাড়ির পাশের মসজিদের ইমাম সাহেবরে ধরবো ওরে মাসে 500 টাকা দিয়ে বলি আমি দুই মাস লাগবে মাত্র কুরআন শরীফ পড়া শিখতে যত ও ব্রেন খারাপokar যত বুড়ো মানুষন্না কেন দুই বাবা আর পান খইয়ে না একটু শুনেন একটু শুনেন আর জাগর কাটা বাদ দেন কানে মতে ঢোকেই না যেদিন দিন দুলাই খেয়ে শুয়েে যাওয়া সেই দিন বুঝবা আল্লাহ আমি কয় লোক জাগর কাটতে তালি রইছে সুরা কিরাত শুদ্ধ হলে নামাজ হবে আর এই শুদ্ধ নামাজ শুদ্ধ বানানোর প্রক্রিয়া হলো আজকেই সিদ্ধান্ত নেবেন কালকে আগামী কাল কায়দা এক কান কিনা বাড়ির কাছের মসজিদের ইমাম সাহেবের সাথে সংযোগ তৈরি করব কারা হাবা কালকে আরি জুমলা রাস আরে কারা হাবা কালকে আরি জুমলা রাস বা তদবির রহিলা কায়রাওয়াজ দুনিয়ার কতটা শিখলে কত পয়সা খরচ কইরা মাত্র দুইটা মাস পরিশ্রম করবা পাঁচশো পাঁচশো এক টাকা দিলে ইমাম সাহেবরে মহা খুশিতে তোমার কোরআন শরীফ পড়া শিখাইয়া দিবে তোমার সারা জীবনের নামাজ শুদ্ধ হবে আজকে এই সিদ্ধান্ত নেন কাল আলী কায়দা কেনব এই সিদ্ধান্ত নিয়ে বাড়ি যান সন্ধ্যের আগে যদি আপনি মারা যান বিগত জীবনের সব ভুল নামাজকে আল্লাহ শুদ্ধ বানায় আমল নামায় ঢুকাইয়া দিবে আর যদি নিয়ত করেন যে তাই যদি হয় তাহলে আরো কিছুদিন ভুল ভর্তি থাই সে পরে একবারে আল্লাহ ফাঁকি দিয়ে এড়াই যাব। আল্লাহ তাও ভালো করে বোঝে বোঝে কি বোঝে না সংক্ষেপ মাসালা হলো এবার আমরা যারা পুরুষ আছি আমাদের জামাতে নামাজ পড়া জামাতে নামাজ পড়া আমরা জামাতে নামাজ পড়লে আমাদের একটা সুযোগ আল্লাহ রসুল দিয়েছেন মান কানা ফিসলাত ইমাম কিরাতুল ইমাম এলাউ কিরাতুন যার নামাজে ইমাম আছে তার ইমামের কিরাতি কিরাত মুসল্লির সুরফাতেও পড়া লাগবে না ইমাম সব জোরে পড়ুক আর আসতে পড়ুক মুসল্লি কোনো কিরাত পড়বে না মুসল্লির জন্য কিরা কোন কিরাত লাগবে না ইমামের কিরাত শুদ্ধ আছে ওই শুদ্ধ কিরাতে আমাদের চুপ করে থাকার পর দিয়ে নামাজ হয়ে গেল আমরা একটা মহাবিপদ থেকে বাইচা গেলাম কথা কোন ঠিক না বড় একটা সুযোগ পেয়েছি কাজে জীবনে কোনো দিন জামাতে নামাজ তরক করব না একদিকে আমরা সুযোগ পেয়ে পুরুষরা বাইসে গেলাম অপরদিকে মহিলাদেরকে এই সুযোগ নেওয়ার সুযোগ দিলাম না মহিলারা জামাতে নামাজ পড়বে না তারাই সুযোগ নিতে পারবে না এবার তাহলে মহিলাদের আর শুদ্ধ শুদ্ধ করার বিকল্প ব্যবস্থা কি একমাত্র বিকল্প ব্যবস্থা মহিলা মাদ্রাসা গ্রাম্য মসজিদের মক্তব্যে কোনোদিনও শুদ্ধ হবে না কারণ ও জায়গা হুজুরির বেতন চার টাকা সপ্তাহে ছয় কেজি মুষ্টি চাই ছেলে দিয়ে আইছে ষাট সত্তর জন এই ছয় কেজি ছয় হাজার টাকা ছয় কেজি মুষ্টি চালির বিনিময় ষাট সত্তর জন ছেলে মেয়েরে ফলালি তোর পর্তা পড়ে না এই জন্য আইসে দুশ্চিন্তে ছয় হাজার টাকা যে কিয়ের বাণী ছয় কেজি চাল যে কিয়ের বাণী এই কিয়ের বাণী চিনতে হতে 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 জিমেতে জিমেতে ঘুমায় না লাগিয়ে বেঁচে যাচ্ছে ওরা খানিক ক্যাশের মাসের ঘন্টা খানি ছুটি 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 হয়ে গেল কোন ছিল ফলন শেষ এইভাবে ছয় সাত বছর ঘুরতে এটা মেয়েটা না হয়ে গেছে এর মধ্যে তার বিয়ের প্রস্তাব আসছে এন হুজুর নামে মহিলারা কুরআন শরীফ দরাতি করতে বলছে তার কোনো যোগ্যতা নাই মহিলাদের ভিতরে তে আন্দোলন শুরু করছে এই হুজুরে লাখদালিপার মসজিদের মুষ্টি চালি দেবো না মে ханশিয়া নারে এসে বিয়ের প্রস্তাব দিয়ে কুরআন শরীফ দরাতি বললো না হুজুর এই শুনিয়ে কালকে কুরআন শরীফ নিয়ে আসিস কইবে যে কুরআন শরীফ নিয়ে কইবে যে গুরদে মাইয়া কুরআন শরীফ নিয়ে গেছে এত বড় কুরআন শরীফ 60 70 পারার মত এর মোটা একখান দরায়ে দিতেছে কিচ্ছু না এক না এমন ভর্তি ছাড়িয়ে কাজেই গ্রাম অঞ্চলের মসজিদ মক্তব যেটা আছে এ ইমাম রায় ভাবে ফাঁকি দিয়েন না আপনারা ফাঁকি দেন সমর্থন করছি না ফাঁকি দিয়েন না যা হোক আপনারা মহল্লার মানুষের খেতবোধ করে আপনি তাদেরকে শুদ্ধ করে পড়ান আর আপনার নিজের পড়া যদি অশুদ্ধ হয় ইমাম সাহেব আপনি ইমামতি বাদ দেন এত মানুষের নামাজের দায়িত্ব আপনি কাঁধে নিয়ে পাঁচ হাজার টাকা বেতন খাইয়ে আপনি জীবনটা বইয়ে মহল্লার মুসল্লিদের নামাজ বাতিল করছেন আপনার পাশায় সালাবাইন দিয়েছেন বাড়ির অভাব হবে না পয়সা টেনে বের করবে ফেরেস তারা কোন পাশতে খাইছিস কোন দায়িত্বে বেরোতে আমরা জানি নিজের কিরাত অশুদ্ধ হলে ইমামতি কালি ছেড়ে দেন আর যাদের কেরাত শুদ্ধ আছে বাচ্চাদেরকে শুদ্ধ করে পড়ান যতটুকু সম্ভব আর আমাদের সকলের বাচ্চাদেরকে আমরা মাদ্রাসায় ভর্তি করে দেই মেয়েদেরকে বাচ্চা মাদ্রাসায় মেয়েদেরকে আই বি এম এ বিসিএস ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইয়া কয়টা চাকরি পাচ্ছে চাকরিতে কি হবে এত এরে সরকার চাকরি বা দেবে কোন জায়গায় থেকে এখনই মেয়েদের প্রোটাকশন এত ভালো আল্লাহর ফজলে বর্তমানে মেয়েদের এক হাসপাতালে তিরিশটি বাচ্চা কয়দিনের মধ্যে ডেলিভারি হয়েছে হাসপাতালে মালিক কয়েক সাতাইশটি মাইয়া তিনটি মাত্র ছেলে প্রোডাকশন কত বেশি এক একজন পুরুষে পাঁচজন করে মহিলা বাগে পাইছেন সাইড ডে বিয়ে হলে একটা স্টার থেকে যাবে এত মাইয়া তো এত মাইয়া আইয়ে বিয়ে ভাড়ায় চাকরি কে দেবে ডক্টর ইনুজ দিতে পারবে ওনার ব্যারাক ধরি গ্রামীণ ব্যাংক ধরিও দিতে পারবে না কোথাও দিতে পারবে না ফাঁকে লেখাপড়া জিনারেল প্রতিবর্তী মেয়েগুলো যখন শিয়ানা বেশি হয়ে যায় বয়স বেশি হয়ে যায় সেই সময় তার প্রতি আগ্রহ কমে যায় ছেলেরা বিয়ে করতে চায় না পঁয়ত্রিশ সাত্রিশ বছরের মাইয়া এখন এসে খুঁকি। আল্লাহ আল্লাহর মেয়ে মেয়েগুলো এই দুই চার পাঁচ জামাত বিবাহের প্রস্তাবে টপ বিয়ে হয়ে যাচ্ছে স্কুল কলেজের মেয়েদের চাইতে মাদ্রাসায় পড়ুয়া মেয়েদের বিয়ে হচ্ছে বেশি এবং হাজার হাজার জেনারেল শিক্ষিত ছেলে মাদ্রাসার মেয়ে বিয়ে করার জন্য লাইন দিছে কারণ তারা জানে কলেজে পড়া মা মধ্যে কি আসে না তাকে তো জানতি আর বাহি নেই হুজুর মতো ভিতরে কি শোনায় একেবারে খোলা খোলা হয়ে গেছে হুজুর আল্লাহ রাস্তায় একটা ভালো একটা আমাকে মহিলা মাদ্রাসায় দিয়ে এই হাজার হাজার ছেলেরা প্রস্তাব দিচ্ছে আল্লাহ রহমতে ভালো মাইয়া পাইতে হলে যে জায়গায় আসতে হবে কতক্ষণ ঠিক ঠিক না ছোট্ট ছোট্ট মেয়েরা যে কি সুন্দর পড়ে আল্লাহ একবার তাদের পড়া শুনলে দিলটা ঠান্ডা হয়ে যায় আমার একটু গেটটা ভাইয়া আমার রোজু দেখতেছে আমি তুমি কি অজু শেখো মা না তোমার হজুর ভুল ধরতেছি আমি কি ভুল পাইছো তুমি দুটি ভুল করছো কি কি ভুল করছি ভাই এক নম্বর ভুল করছো তুমি কুলি করছো ছয় বার আমার হুজুর কয়েছে হজুতে তিনবার কুলি করা শূন্য তুমি তো ছয় বার করলে আমি ধরা খেয়ে গেছি আমি কলাম আমি তো পান খাই পান খা কুলি তিন কুলি তুই হয় না তাহলে আমার জবাব আমি দিছি এবারও আমার আবার অ্যাটাক করছে কয় তাই তুমি পান খা কুলি ওজুর আগে করবা অরিজিনাল কথা হজরকুলি তিনবারে বেশি চারবার করা সুন্নতের খিলাপ তিনবারই কুলী করা সুন্নাত ও আমারে শিখাই তুমি এই পানખા কুলী আগে করবা পরে হজরকুলি তিনবার করবা আমি আল্লাহর তরে বড় করব আর কি করছি কয় পা পায়ের আঙ্গুল খেলাল করছো তুমি তো উপর দে হাত দিয়ে খেলাল করছো পায়ের আঙ্গুল ওই কে নি আঙ্গুল দিয়ে নিজ দিয়ে খেলাল করতি আর তাই বলে মা আমার তো আঙ্গুলে টুকড়া কুড়া দুই পেশতেই খেলাল লাগে ঠিক আছে একবার ভিতরে যা বসায় দেবেন তাই লাগিয়ে দেয় দেড় বছর আমার এক মেয়ে হাফেজ হয়ে গেছে ছেলেকে লাগে তিন বছর সাড়ে তিন বছর মেয়ে ডাল লাগছে মাত্র দেড় বছর বাড়িতে যে যে পড়ছে ও মাদসা আবাসিক না আমার বাড়ির কাছে মাদ্রাসা দিয়ে দেখেন মেয়েরা কত সুন্দর পড়ে তার বোরকা দেখে খুশি হবেন তার দেখে খুশি হবেন তার সালাম পেয়ে খুশি হবেন স্কুল পড়ান আর মাদ্রাসা পড়ান দেখবেন ভিতরে দুটে আমের কথাবার্তা পাবেন ঠিক কি ঠিক না আদর্শ মা আদর্শ সন্তান যদি পাইতে হয় তাহলে আদর্শ মা দিতে হবে আগে আদর্শ মাই তো দিতে পারি না স্কুল কলেজে মা শিক্ষা দেয় না নারীত্বের শিক্ষা দেয় না স্কুল কলেজে পুরুষত্বের শিক্ষা দেয় প্যান্ট ফরক শার্ট পরো বক কাটিং চুল কাটে লাগাও হাতে চুরি ব্যবহার করবো না কানে দুল ব্যবহার না নাকে ফুল ব্যবহার করবো না নারীদের যা পোশাক তার কিছু ব্যবহার না পুরুষের মতো প্যান্ট শার্ট পরো কেটস পরো জুতো পরো পাঁচশো মিটার দৌড়ো গুড়ার মতো দৌড়ো বেড়াও মোটর সাইকেল চালাও পারলে আমাকে সাথে বসে বসে সিগারেট খাও সিগারেট খাবার দেখছেন না মেয়েরা হ্যাঁ পার্কে বসে বসে সিগারেট খায় পুরুষত্ব শিক্ষা দিচ্ছে আর এখানে নারীত্বের শিক্ষা ফাঁকে হুজুর যারা মহিলা মাদ্রাসা করছেন তাদেরকে আমি পরামর্শ দেবো এই মহিলা মাদ্রাসায় বাবর সি রাখবেন না মেয়েদেরকে দিয়ে বাবরশির কাজ করাবেন বাই রোটেশন তুমি আজকে রান্না করবে তুমি একটা রান্না করবা তুমি একটা কারণ এই জায়গায় বাবরসিদের রান্না করে খাওয়াইলে পরের রান্না খাতি খাতি মাই রাজায় অলস হয়ে যে বয়সে তারা সংসার শেখবে সেই বয়সে সংসারে কিছু শিখতে পারে না আর মাঝে মাঝে পিঠে আটা বানানোর পাল্লা লাগাবেন যে কেডা কয় প্রকার পিঠে বানাতে হলো ময়দা চিনি কিনে দেবেন চালের গুঁড়ো বানায় দেবেন পিঠে বানা আর এটা বানাবেন আমরা যে সময় অজে আছি সেই সময় যাতে আমরা সেটা খেয়ে যেতে পারি এরা শ্বশুরবাড়ি যাইও প্রশংসিত হবে থ্যাংক ইউ ভো খালি হুজুরি না এবং রান্নাও জানে এবং সব কিছু জানে সবকিছু শিক্ষা দেওয়ার কারখানা মহিলা মাদ্রাসা আদর্শ মা মাদেরকে জাগা মতো এখন এখান থেকে যদি কোরআন শরীফ শুদ্ধ করে না পড়ে তাহলে কোনো দিনও তাদের নামাজ হবে না কোনোদিনও নামাজ হবে না জীবন ভরে নামাজ হবে না মহিলা মাদ্রাসে এমন একটা সুন্দর ব্যবস্থা যার ভিতরে বয়স্ক মেয়েরা এসে পড়তে পারে বয়স্ক মেয়েরা এসে পড়তে পারে প্রতিবেশী মা বোন যারা আছেন তারা আসবেন পড়বেন পড়া শিখবেন আল্লাহ তালা আমাদের কোরআন হাদিসের শিক্ষা অনুযায়ী পুরুষের দায়িত্ব পুরুষের নারীদের দায়িত্ব নারীদের পালন করার মতো যোগ্যতা অর্জন করা তৌফিক দান করুন বলেন আমিন নবিয়া পাক বলেছেন তালা ইলমে ফরীদাতুন আলা কুল্লি মুসলিম আভিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ও মুসলিমাত دینی ইলম শিক্ষা করা আর আইইবিএমএ পাস করা সবার জন্য ফরজ না دینی ইলম শিক্ষা করা নারী আর পুরুষ সকলের উপরে জোরে বলেন সকলের উপরে ফরজ সকলের উপরে ফরজ আপনাদের টা আপনারা শিখবেন নারীদের নারীরা শিখবে আমাদের শিক্ষান বিভিন্ন ব্যবস্থা যেমন এখানে কিছু শিখে গেলেন আবার তবলিগি যে শিখতে পারেন সরমনের ভক্ত যারা আছে হালকা বসে শিখতে পারেন 31 জানুয়ারি 1 2 ফেব্রুয়ারি ময়দানে বিশ্ব ইস্তেমা ইনশা আমরা যাবো রাজিয়া সিরা ইনশা আল্লাহ যাবেন তো ইনশাআল্লাহ নেতৃত্বে বাসাগত ত্রুটি বিচ্ছুতি মার্জনীয় যা বলেছি আল্লাহ তাহলে আমল করা আমল করা তৌফিক দান করুক বর্জন করা গুলো বর্জন করা তৌফিক দান করুক আমিন